প্রিয় দর্শকবৃন্দ, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে লাইভের মধ্যে যে আজকে দুই হাজার পঁচিশে রাত্রের বেলা চার খেলা ক্রিকেট, তো আমরা প্রত্যেকেই দেখতেই থাকি ইনশাআল্লাহ।
मेरे नबी के सारे असहाब के जिंदाबाद।
অতিরিক্ত কেউ মাঠে ঢুকবেন না, দয়া করে অতিরিক্ত কেউ আপনারা মাঠে ঢুকবেন না। অতিরিক্ত মানুষ আপনারা দয়া করে মাঠে ঢুকবেন না প্লিজ।
তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আজকে যে খেলা টুর্নামেন্ট, আজকে রাতে চার খেলা ক্রিকেট, তো আমরা দেখতে পাচ্ছি যে এই মাঠের মধ্যে এই মুহূর্তে যে দোনো দলের ম্যানকে সাজানো হইতেছে, গুছানো হইতেছে। আমরা আস্তে আস্তে করে ইনশাআল্লাহ লাইভের মধ্যে যুক্ত থাকি এবং আজকে ভিডিওটা কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগতেছে, কমেন্ট লাইক শেয়ার করে ইনশাআল্লাহ জানাবেন। কারণ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক দর্শক বিন্দু খেলা দেখার জন্য এই মাঠের মধ্যে উপস্থিত হয়েছেন। তো আপনারা উপভোগ করতে থাকুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
हम मुसलमान हैदर वाले कभी न झुकते हैं, कभी न बिकते हैं, कभी न झुकते हैं, कभी न बिकते हैं। मेरे नबी के सारे असहाब के जिंदाबाद।
তো আজকে খেলা পরিবেশটা অত্যন্ত আমার কাছে আনন্দময় লাগতেছে, সুন্দর লাগতেছে। তো আপনারা ইনশাআল্লাহ দেখতেই থাকেন, কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে যাবে। তো আপনারা দেখেন এই মুহূর্তে লাইভের মধ্যে দেখতে থাকেন আর লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন ইনশাল্লাহ। কারণ আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, আমরা ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও দিতে আগ্রহ হব ইনশাল্লাহ। দেখেন আজকে মঞ্চ অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে, আজকে লাইটিং এবং খেলার মাঠ সহ এবং গেট সহ দেখেন অত্যন্ত সুন্দর। আমাদের পাশে আছেন অত্যন্ত প্রিয় শ্রদ্ধেয় নেতা মোহাম্মদ শরীফুল আলম ভাই, তো ওনাকে স্বাগত জানানো হচ্ছে। তো আপনারা এই মতের সাথেই থাকেন ইনশাআল্লাহ। আপনারা আমাদের লাইভগুলি দেখতে থাকেন, আস্তে আস্তে করে লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে যান কার কাছে কীরকম লাগতেছে ইনশাআল্লাহ। আপনারা যদি সাপোর্ট করেন আমরা ইনশাআল্লাহ একটা আশা ভরসা রাখবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
লাইটটা দিয়ে দেন, লাইটটা দিয়ে দেন, মাঠের লাইটটা দিয়ে দেন।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আয়োজক কমিটি আজকে যে পরিমাণে আয়োজন করেছে, আসলে আমরা কুলিয়ারচরবাসী আজকে মুগ্ধ, ঠিক না? সবাই কি বলেন? আজকে আমরা কুলিয়ারচরবাসী মুগ্ধ। দীর্ঘ পনেরো থেকে সতেরো বছরের ইতিহাস, কলঙ্ক মুক্ত ইতিহাস আজকে কুলিয়ারচরবাসী প্রমাণ করে দিয়েছে যে কুলিয়ারচরের মাটি ক্রীড়াঙ্গনের আরো একটি ঘাঁটি। এবারে জনি অফসাইড অঞ্চল থেকে দারুণ একটি চারের মার, দারুণ হার্ড হিটার, অসাধারণ ব্যাটসম্যান জনি ফাইটার্স একাদশ পিয়াসের। প্রতিটি ম্যাচেই কিন্তু জনি দারুণ রান উপহার দিয়েছে ফাইটার্স একাদশ পিয়াসকে। প্রীতমের পরবর্তী বল, এবারে জায়গায় খেলেছেন ব্যাটসম্যান জনি। পূর্বের বলটি চার মেরে এই বলে কিন্তু কোনো রানের দেখা পাবেন, অর্থাৎ ডট বল। প্রীতম দারুণ ওভার করছেন। প্রীতমের পরবর্তী বল জোরালো আবেদন, উইকেট রক্ষকের গ্লাভসে বল, দেখা যাক কি হয়। এবং আম্পায়ার স্যার not out জানিয়ে দিলেন।
চরে পাবে একেবারে ব্যাট চালিয়ে যাচ্ছেন আজকের এই ব্যাটার মোহাম্মদ। চমৎকার আজকের এই দুই ওপেনার ব্যাটসম্যান আজকে যেভাবে ব্যাট চালিয়ে যাচ্ছেন, আমার মনে হয় দুই ব্যাটসম্যান কিন্তু প্রতিযোগিতার মধ্যে খেলা। এই চারের সুবাদে মোহাম্মদ ব্যক্তিগত উনপঞ্চাশ অর্ধশত রানে ছুঁই ছুঁই আজকের এই ব্যাটার মোহাম্মদ। আমরা এই চারের সুবাদে স্কোর বোর্ড জানিয়ে দিচ্ছি, দলীয় সংগ্রহ সাত বলে উনআশি বিনা উইকেটে। আমরা জানি একেবারে ক্লাসিক্যাল শট, অসাধারণ শট। এটা মনে হয় যেভাবে খেলা আজকে চালিয়ে যাচ্ছে।
দর্শকরা দয়া করে আর ভিতরে ঢুকবেন না, দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আর ভিতরে ঢুকবেন না, ব্যাটসম্যানদের কাছে আর আসবেন না, খেলার সৌন্দর্য নষ্ট হয়।
পরে বল অসাধারণ শট। আমার তো মনে হয় আজকের এই খেলা যেভাবে থামাবেন ফুটবল একাদশ পিয়াস, আমি দেখিতে পারছি যে তিনি ব্যাটসম্যান একেবারে বাউন্ডারি লাইন পাচ্ছেন দুই দুই টপ হিটার এবং ওপেনার ব্যাটসম্যান জনক এবং মুনমুন। অনুরোধ জানাচ্ছি।
আজকে I am agro night soccer cricket tournament দু হাজার পঁচিশের যে ফাইনালটা অনুষ্ঠিত হলো, খুব সুন্দর এবং জমজমাট একটা আয়োজন। আমি সত্যিকার অর্থে বিশেষ করে এখানে আমার শ্রদ্ধেয় বাবা উনি লাকি খান শ্রদ্ধেয় এত সুন্দর আনন্দের মধ্যে যেখানে আমাদের অনেক অতীত স্মৃতি যারা হলো সত্যিকার ইনশাল্লাহ আমরা কিন্তু বারবারই ওনার জন্য একটা করতালি দিতে হবে, যেটা যে বলেছে উনি যে বলছেন যে আমাদের ভবিষ্যতে যাতে ক্রিকেটের দ্বারা যারা ভালো ভালো প্লেয়ার জাতীয় উনি যে জায়গায় আছে ইনশাল্লাহ যদি একদিন সম্ভব হয়, আল্লাহ যদি কবুল করে, আমরা ইনশাল্লাহ আমাদের এই গ্রামে যারা ভালো খেলবে তাদেরকে একটা সুযোগ করে দেওয়ার উনি প্রয়াস করছেন। ওনার জন্য একটা জোরে সাথে সবাই করে তালি দেয় ইনশাল্লাহ, সবাই করে তালি ইনশাল্লাহ। এই অনুষ্ঠানটা, এই আজকে খেলার এই যে অবস্থা, যে সুন্দর পরিবেশ, সত্যি থেকে আমি অনেক হ্যাপি, অনেক খুশি যে এরকম একটা সুন্দর, সকলকে আমি ধন্যবাদ জানাই যারা এত সুন্দর আয়োজন করছে, যারা আসছে, এবং আগামীতেও ভালো একটা আমরা সুন্দর একটা সুন্দর ইয়া খেলা পরিবেশন করবো, এটা ধারাবাহিকতা চলবে ইনশাল্লাহ। আমরা সবসময় এটার সাথে থাকবো ইনশাল্লাহ।